আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের এই ভিডিওতে তোমাদের করানো হবে নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ের 9.1-এর 21 নং সমাধানটা। তো তোমাদের 21 নংয়ে বলা হয়েছে cos a plus sin a equal to root 2 cos a হলে তবে প্রমাণ করো যে cos a minus sin a equal to root 2 sin a। তো এরকম যদি তোমাদের প্রশ্ন দেওয়া থাকে তাহলে সমাধানের ক্ষেত্রে তোমাদের প্রথমে লিখতে হবে দেওয়া আছে, তোমাদের প্রশ্নে দেওয়া রয়েছে cos a plus sin a equal to root 2 cos a। তো এটা থেকে আমাদের cos a minus sin a equal to root 2 sin a এটা প্রমাণ করাতে হবে। তো আমাদের দেওয়া রয়েছে cos a plus sin a equal to root 2 cos a। Okay, তো অঙ্কের সমাধানের জন্য আমরা প্রথমেই cos গুলো এক পাশে নিয়ে যাব। তো এই পাশে শুধু সাইনটা থেকে যাবে, sin a equal to এই পাশে root 2 cos a root 2 cos a। এবার এই পাশে ছিল cos a plus, এই পাশে গিয়ে হবে cos a minus, তো মাইনাস cos a। আশা করি লাইনটা তোমরা বুঝতে পেরেছো। বা এবার দেখো বাম পাশে যা আছে তাই লিখলাম, ডান পাশে দুইটা অংশের মধ্যেই রয়েছে cos a রয়েছে। তো আমরা জানি কি সংখ্যা সবসময় ত্রিকোণমিতিক অনুপাতের বামে বসে এবং ত্রিকোণমিতিক অনুপাতগুলো ডানে বসে। তো আমরা cos এটা কমন নেব ডান পাশে। তো cos a common নিয়ে গেলে আমাদের এখানে থাকে রুট 2 মাইনাসের মাইনাস, এখানে যেহেতু cos a common নিয়ে গেছি কিছু আর থাকে না, তো একটা 1 লিখতে হবে আমাদের। আশা করি লাইনটা তোমরা বুঝতে পেরেছো। বা এবার আমাদের এইসব হিসাবের ক্ষেত্রে আমাদের যেটা থাকে, যেমন রুট 2 মাইনাস 1 আছে, তো এটার বিপরীত চিহ্ন প্রয়োগ করতে হবে রুট 2 প্লাস 1, এটা দ্বারা আমরা উভয় পক্ষে গুণ করে দেব। এই বিষয়টা তোমরা খেয়াল রাখবে সবসময়। কি করতেছি, রুট 2 প্লাস 1 দ্বারা আমরা উভয় পক্ষে গুণ করে দিয়েছি। তো থাকে কি রুট 2 মাইনাস 1 cos a। এখানে আমরা করেছি উভয় পক্ষে রুট 2 প্লাস 1 দ্বারা গুণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এবার দেখো, এবার এই ব্র্যাকেটের বাইরে রয়েছে সাইন এ, তো সাইন এ এই দুটোটার সাথে গুণ আকারে যাবে। তো একবার যদি আমরা সাইনের সাথে রুট 2 গুণ করি তাহলে আমাদের আসবে রুট 2 সাইন এ প্লাসের প্লাস, আবার এই সাইন এ যদি 1 এর সাথে গুণ হয় তাহলে আমাদের আসবে সাইন এ অক্ষে সাইন এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এটা দেখো, এটা একটা সূত্র যায় root 2 plus 1 root 2 minus 1, তো a plus b into a minus b, এটা কার সূত্র? A square minus b স্কোয়ারের সূত্র। আমরা একটু রাফ করে দেখাচ্ছি, root 2 plus 1 into root 2 minus 1। তো আমাদের এটা লিখতে পারি আমরা A square minus B square. Okay, তো এ স্কোয়ার রুট কাটাকাটি যায় থাকে 2, আর এখানে মাইনাস ওয়ান স্কোয়ার করলে থাকে 1। তো আমরা সরাসরি 2 মাইনাস 1টা লিখি, 2 মাইনাস 1। তো আর বাকি থাকে আমাদের কজ এ, তো কজের কজ এ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, এই লাইনটা সংক্ষিপ্ত করে দিচ্ছি যাতে অঙ্কটা একটু ছোট হয়। তো এখানে থাকে √2 sine A plus sine A equal to 2 থেকে 1 কমলে থাকে 1, তো এই 1 আর লেখার দরকার নেই, কজ এ অক্ষে কজ এ লিখে দিতে পারি আমরা সরাসরি। এবার আমাদের প্রমাণে কি চেয়েছে সেটার দিকে একটু দেখো। তো আমাদের প্রমাণে চেয়েছে cos A minus sine A, তো আমরা এই প্লাস সাইন এ অপর পাশে নিয়ে গেলে আমাদের মানটা হয়ে যায়। দেখো √2 sine A equal to এই পাশে ছিল কজ এ, কজের কজ এ, এই পাশে ছিল প্লাস সাইন এ, এই পাশে কি হবে মাইনাস সাইন এ। ওকে, দেখো আমাদের অ্যান্সার কিন্তু মিলে গিয়েছে, জাস্ট আমরা পক্ষান্তর করে পাই আর কি। তো cos A minus sine A equal to √2 sine A। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো এটাই আমাদের প্রমাণে চেয়েছে, তো আমরা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভিডিওটা দেখেছো এবং বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 22 সঙ্গে বলা হয়েছে যদি tan a equal to 1/√3 হয় তবে cosec square a minus sec square a by cosec square a plus sec square a এর মান নির্ণয় করো। তো সমাধানের জন্য আমাদের প্রথমে লিখতে হবে দেওয়া রয়েছে, দেওয়া আছে। তো এখানে আমাদের দেওয়া আছে tan a equal to 1/√3, এটা আমাদের দেওয়া রয়েছে। তো আমরা tan এর সূত্র জানি, tan a equal to sin a by cos a, sin a by cos a equal to 1/√3 1/√3। ওকে, এবার দেখো আমাদের যেটা চেয়েছে সেখানে সব জায়গায় স্কোয়ার আছে, তো আমরা একটা কাজ করি, উভয় পক্ষকে বর্গ করে দিই, হোল স্কোয়ার করে দিচ্ছি। আশা করি লাইনটা তোমরা বুঝতে পেরেছো। উভয় পক্ষকে বর্গ করি। ওকে, তো যদি বর্গ করে দিই তাহলে আমাদের উপরে আসে সাইন স্কোয়ার এ অক্ষে সাইন এ এর হোল স্কোয়ার যদি করি তাহলে আমাদের আসে সাইন স্কোয়ার এ, এবং নিচের লাইনে যদি দেখো তাহলে আসে স্কোয়ার করলে cos square A equal to 1 square করলে 1, √3 কে স্কোয়ার করলে 3 আসবে আমাদের, ঠিক আছে। তো আমরা উল্টে দেই সিচুয়েশনটাকে, পুরো উল্টে দেই। তো উপরে চলে যাবে cos square এ এবং নিচে যাবে sin square A equal to উপরে থাকে 3 আর নিচে থাকে 1, যেহেতু আমরা উল্টে দিয়েছি নিচের 1 এর কোনো ভ্যালু নাই, তো আমরা নিচের 1টা আর না লিখি। ওকে, এখানে সরাসরি আমরা 3 লিখে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা cosec square এ কে লিখতে পারি 1 by sec square A। Okay, এবং sin square এর সূত্র জানি আমরা 1 by cosec square A। আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পেরেছো, ইকুয়াল টু 3 3। আমরা সূত্রটা লিখে দিচ্ছি তাও, cos theta equal to 1 by sec theta এবং sin theta equal to 1 by cosec theta, cosec theta। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা এই যে ভাগ আকারে আছে সেটাকে আমরা গুণে কনভার্ট করে দিই। তো এই জন্য আমাদের উপরে যেটা আছে সেটা লিখতে হবে প্রথমে sec square a গুণ চিহ্ন দিয়া, নিচের যে অংশটা আছে সেটা উল্টে যাবে। তো 1 ছিল উপরে চলে যাবে নিচে, আর কোসেক স্কয়ার এ ছিল নিচে চলে যাবে উপরে, cosec square a equal to 3। এবার দেখো আমাদের এই যে উপরেরটার সাথে যদি ওয়ানের সাথে যদি আমরা উপরেরটা গুণ করি তাহলে আসে কোসেক স্কয়ার এ অক্ষে কোসেক স্কয়ার এ, আর নিচে সেক স্কয়ার এ অক্ষে sec square a equal to 3 3। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। ওকে, আমরা উপর থেকে পরিষ্কার করে দিচ্ছি, প্রশ্নটা আমাদের দরকার তাই প্রশ্নটা বুঝলাম না। দেখো এবার তোমরা পূর্বের অনেক অঙ্কে দেখেছো যে যোজন এবং বিয়োজন করেছি আমরা। তো যোজন এবং বিয়োজন করার জন্য আমাদের উপরে যেটা আছে সেটাকে দুইবার লিখবে, উপরে একবার লিখবে নিচে একবার লিখবে। ওকে, কোসেক স্কয়ার এ, এই পাশেও সেম একই কাজ, 3 3 দুটো পাশেই আমরা লিখলাম। এবার দেখার বিষয় আমরা এটাকে যোজন বিয়োজন করব না বিয়োজন যোজন করব, এটা দেখার জন্য তোমাদের প্রশ্নে কি চেয়েছে, যদি মাইনাস থাকে উপরে তাহলে আমাদের করতে হবে বিয়োজন যোজন, এবং যদি উপরে প্লাস থাকতো তাহলে আমরা করতাম যোজন বিয়োজন। যেহেতু এখানে উপরে বিয়োগ চিহ্ন আছে তো আমরা বিয়োজন যোজন করব। তো মাইনাস নিচেরটা আছে সেক স্কয়ার এ বিয়োজন, এবার যোজনের কাজ, যোজন সেক স্কয়ার এ, এবার আবার বিয়োজন, যেহেতু এটা নিচে কিছু নাই একটা 1 ছিল তো আমরা উপরে বিয়োজন 1 যোজনও 1 আসবে। ওকে, তো এখানে আমরা করেছি বিয়োজন যোজন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, তো এবার দেখো আমাদের এই পাশ কিন্তু অ্যান্সার সাথে মিলে গিয়েছে, তাও আমরা লিখে নিচ্ছি cosec square a minus sec square a by cosec square a plus sec square a equal to 3 থেকে যদি 1 বিয়োগ দিই আমরা তাহলে থাকে 2, এবং 3 আর 1 4, যদি আমরা কাটাকাটি করি তাহলে আসে 2 অক্ষে 2, 2 দুগুণ 4। তো আমাদের আলটিমেট ফলাফল আসে Cosec square A minus sec square A by cosec square A plus sec square A equal to 1/2। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটিতে 21 নম্বর এবং 22 নম্বরই করানো হবে। তো যদি কারো কোনো বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।